যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না তো বলে বাপ্মার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাপের যদি একটা লুঙ্গি লাগে কি ফুতের লুঙ্গি না কথা না কেন বাফের যদি একটা জামা লাগে তে লেগে কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটবো নাকি তো তো এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখকে আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা দেখা কাজ করে চাকরি করে দিদাই করো তে বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বসতো না খাওন আপনার নামে দেন আপনি মুরব্বী মানুষ আপনি মরিয়া গেলে আর ফাইবেন কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি বাজে অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিস কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে তো তো তুমি সারা বছরই টাকা দাও তো এখনো দিছো এটা অসুবিধা কি বাপমার তুমি না বাপমারে তুমি না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না ভাই তাই নতুন জামা পিন্দা ঈদ গায়ে মুসল্লা লইয়া নামাজ শুকতে যায় কীতে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গুস্ত আনলে গুস্ত খাইবি আরে বেটা তোর বেটা ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকল বুমি তুরসুকিতা তুমি বুঝতে রান্না হলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য তোর বাণী হাজি অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনুমনে করে আমি হোলায় নো তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইল কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো মা হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরা বিদেশ পাঠায় দিছে ফোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্পার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরও টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মশালা আছে আমি শুধু বুঝায় চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে দনুবাই আলাদা দুইটা দোয়া কিন্তু সংসারে একসাথে এক এমন আছে না মানে আর কি ভাই না বাপমাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে যে আলাদা থাকে যদিও কিন্তু রাঙ্গাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে দনু ভাইয়েরই কি আছে ইনকাম আছে দনু ভাইয়ে মিল্লাট এবারে পনেরো হাজার এবাটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার হাতে দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তুই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবার এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিলো বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই হবে আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে বিজানের সামনে দাঁড়াইতে হবে ফুলসেরা পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকা যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী মা আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও সঙ্গী ফুরায় গেলে আর নাই কোরবানির কথাটা এবার বলি একটু এরপরে জমা বলুন কোরবানির বিষয়ে দেখেন শুধু একটা উদাহরণ শুনে কোন মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহস কোরবানি হয় যেদিন আমরা কোরবানি করি এটারই কয় দশই জিলহস তো কোরবানির দিন এবং তার পরের দুই দিন মোবাইলটা সাউন্ড এক সাউন্ড এক তো দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সম পরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কি না এ ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র শহর আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরে কোরবানি ওয়াজিব আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন যার উপরে কোরবানি ওয়াজিব হলো অথচ কোরবানি সে করলো না রসুল্লাহ সাল্লাম স্পষ্ট বলছেন ফালাইয়াকরাবান্না মুসাল্লানা সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি না রসুল্লাহ সাল্লা স্পষ্ট নিষেধ করছে না ফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলে তাইলে জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকে আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তার পরদিন দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এবার আজকে দিছে টাকা ভাই তাই সেই দের এই টাকাটা আজকে দিছে আর এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এই টাকাটা তো আমি দৈচিরে না হিসাব এই আজকেই টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি বাজ যে মহিলার কাছে স্বর্ণ আরো কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বড়ি স্বর্ণ আছে। দুই বড়ি দেড় বরি এটা তো থাকেই এক ন্যূনতম এক দেড় বরি স্বর্ণ তো যেকোনো মহিলারা আসে বুড়া বের আসে মহিলারা আসে এক গরিব আবার ঘরেও আসে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার মহিলার নিজের টাকা দিছে নয়তো ছেলে দিছে নয়তো বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানি নিঃসন্দেহে তাইলে এক বরি স্বর্ণের দাম তো হলো আশি হাজার ওনার কাছে আরো আছে ফাঁস হাজার ব্যক্তিগত টাকা তো ফাঁসাশি হাজার ধরেন তো ফাঁসাশি হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি আচিব হলো কিনা কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেড়িতে গুছতেও না খাবায় কিন্তু কোরবানি কো রুডি গুছতেও না খায় উনি কিন্তু কোরবানি হয়েও করবে রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা মাসাল আপনাকে বুঝাই কোরবানির বিষয়ে বোঝা দরকার আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরে বা বিশ হাজার তিরিশ হাজার টাকা দেয় এই ছেলেটা বাফের লাগিয়া পাঠায় বাপমার লাগবে এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা পাঠাইছে অথবা অন্যান্য বারের চাইতে পাঁচ হাজার ধরেন আগে পাঠাইতো তো সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি দিছে এখন ছেলেটা তার কাছে তো টাকা আছে। তার তো শুধু তিরিশ হাজার টাকা টাকা না তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে। তো তো তার কাছে অবশ্যই আসে যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিল তো তাদের সোয়া হইল ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে নি কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে বিদেশ থেকে টাকা পাঠায় বাপমার নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুনাগারী থাইকা গেল সে তো নাফরমানি থাইকা গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সাল্লাস তুই তো পাপি রয়ে গেলাম তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তা হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাফের যদি একটা লুঙ্গি লাগে লাগে কি ফুতের লুঙ্গি কিন্তু না কথা কর না কেন বাফের যদি একটা জামা লাগে তে লেগে কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আঁটবো কি তো তাহলে এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে যেটাই করো তে তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাড়তাইয়া মাতে না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বস্তু না খাওন আপনার নামে দেন মানে মুরব্বী মানুষ আপনি মরিয়া গেলে আর ফাইভ কই কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না তে এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারে আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি আছে অথচ সে তার বাবার নামে কোরবানি দিলো বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিছ কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিছ তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছ এটা অসুবিধা কি বাপমার খ্যাদমত তুমি করবে না বাপমারে তুমি দিবে না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না ভাই তাই নতুন জামা পিন্দা লইয়া নামাজ শুতে যায় কীতা যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত আরে বেটা বেটা ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকল গুম তুরসু কিত্তা তুমি গোস্ত রান্ধা হইলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক মালিকের উপরেই তোরবা ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আসে মনে করে আমি তুমি অবিবাহিত অবিবাহিত মনে করো। করোবাহিত হইলো যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা না। তো এটা বুঝেই না তো মা এর বাস্তাই দেয় না এটারে হয়তো এটা কিছুই মনে হয় তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো মালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরা বিদেশ পাঠায় দিছে ফোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্মার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরও টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মাসাল আস আমি শুধু বুঝায় বল ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে দনু ভাই আলাদা দূরে দোয়ান কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে বিড হইছে না আর কি ভাই বাপমাও আছে করে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যার যার ঘরে লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্দাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দনুবাইয়েই কামাই রোজগারি করে দোনো ভাইয়েরই কি আছে ইনকাম আছে দোনো ভাই মিল লাখ পনেরো হাজার এ বাটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার হাতে দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান তোমাদের কোরবানি কই হলো এই দুইজন তোমরা যে দুজনের উপরে কোরবানি হলো তোমাদের কাছে তো ষাট হাজার টাকা বা তদুরদ টাকা আছে এটা তোমাদের ওয়াজিব কই এটা গুস্ত খানা শুধু কোরবানি মানে গুস্ত খাওয়া তো এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মশালা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি ছয় শরিক আলগা হয়ে গেছে আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু দনু ভাইয়ের উপরে কোরবানি বাজিব দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে জনের কাছে টাকা আছে আলাদা আলাদা এখন কোরবানি বাজিব বলে এনে দুইজনের একজনের না দুইজনের তো আগের আসে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইল তো দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক সাত শরিক কিন্তু কোরবানি আলা শরিক মূলত হয়েছে কয়জন তো একজনের কোরবানিও হবে ইন্নাদি বিবাক হজ এটা মূলত করা হয় কাকে কেন্দ্র করে আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হবে নামাজ বাড়িঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় জাকাত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয় হজ যে কি কি করতে হবে আপনি আমার এটা কোনায় ব্যবস্থা করি কথা বুঝছেন কি না নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজের জন্য এখানে যাইতে হবে কেন তো আল্লাহ তাআলা কাবা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ ফরজ করলাম কি কি বৈশিষ্ট্য কাবা যেটা আমনের বাড়িঘরে নাই যেটা বাংলাদেশ জাফানে নাই যেটা মক্কার ওই কাবা ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হজ করতে হবে এক নাম্বার ইন্না বাই আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা মর্যাদা কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা কাবা এটা এটার বৈশিষ্ট্য দুই নম্বর লিন্নাস এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ সেখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ তালা কাবা বানাইয়া ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে আজ দিন ফিন হাজ ইব্রাহিম তুমি মানুষদেরকে এই ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্দা আসবে না তো কে আসবে এখানে তো এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য তিন নম্বর লাল্লাদি বিবক্কা আল্লা বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এত বাই এত দৈর্ঘ্যে কত প্রস্থে কত সব কিছু একারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যেই গিলাফটা কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায় এটা তো বাংলা সৌদি আরবে কোম্পানিতে বানায় একটা নির্দিষ্ট জায়গা আছে ওরা সারা বছর এই গিলাফটা বানায় তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জাগায় জাগায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না লাল্লা দি বিবাক্কা এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এটাই এজন্য ওই যে আব্রাহা বাদশাহ ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফ্যাশন পায়খানা করে দিয়েছে যা তোর বেজি দিলাম এই কারণেই আব্রাহা বাদশাহ হাতি নিয়ে আসছিল কাবা ধ্বংস করছে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার মোবার আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর ঘর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার জিন্দিগি ভরে দিয়েছে পাঁচ নম্বর ওয়াহুদাল্লিল আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র সুহান এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহর রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়ত পেয়ে যাবে তার জিন্দিগি বদলাবে তার পরিবর্তন হবে এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার ফিহি আয়া তুম বৈজ্ঞিনাথ আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে আল্লাহর কুদরত আল্লাহর কুদরত হাতিমে কাবা দেখলে আল্লাহর কুদরত মুলতাজেমার সামনে দাঁড়াইলে মুলতাজামের আল্লাহর কুদরত এরপরে কাবা ঘরের ছাদের পানি যেই পড়ে মিজাবে রহমত এটার দিকে তাকাইলে আল্লাহর কুদরত হাজি সাহেবদের চেহারা আজি সাহেবদের এই ঘোরাফেরার দিকে তাকাইলে আল্লাহর কুদরত দেখলে আল্লাহর কুদরত কুদরত সাফা আল্লাহর আল্লাহর এখানে কদম কদম আল্লাহকে যদি বলেন আল্লাহ আল্লাহের নিদর্শন তা আল্লাহ বলে বা কম, ইব্রাহিম এখানে একটা বড় সরো আমার কুদরত আছে আসলেই দেখবা বান্দা সেটা হচ্ছে ইব্রাহিম চিহ্ন স্মৃতিচিহ্নওয়ালা পাথর ইব্রাহিম আলাই আল্লাহর হুকুমে কাবা ঘর এই দেওয়াল যে সময় পাথর গাঁদতে দেওয়াল উঠাইতেছিলেন তখন আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে একটা পাথর পাঠাইছেন এই পাথরটা ইব্রাহিম সালামের পায়ের নিচে দিছে ইব্রাহিম আলাই সাল্লাম এই পাথরের উপরে দাঁড়িয়ে কা ঘর নির্মাণ করছেন আল্লাহ তালা স্বয়ংক্রিয়ভাবে ওই পাথরটাকেই লিফট বানায়ে দিছেন এটা ইব্রাহিম আলাই সাল্লামের প্রয়োজনে উপরে উঠত নিচে নামতো এই পাথরটা আল্লাহকে বলছে আল্লাহ আপনার বন্ধু আমার উপরে পাও দিয়া রাখছে আমি পাথর যদিও শক্ত কিন্তু আমার একটু মন চাইতেছে আপনি যদি সুযোগ দেন আমি আমার একটু নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নেই তা আল্লাহ ঠিক আছে তো পাথর নরম হইছে ইব্রাহিম আলাইসাল্লামের দুই পাও পাথরের মধ্যে তাই গেছে এককারে খাপে খাপ পায়ের চিহ্ন লাইয়া গেছে এখন আজ। ছয় হাজার বছর পরেও ইব্রাহিম সাল্লামের সেই পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর ওইখানে অবিকল একই রকম আছে এটা বৈশিষ্ট্য আপনি গেলে দেখবেন চলেন যাই বলেন ইনশাল্লাহ যে দিল আল্লাহর ঘর দেখতে চায় না সেটা কোনো দিলে না তুই বেটা কোন মুসলমান মহাব্বতওয়ালা হলি না যেই কলি যায় আল্লাহর ঘর দেখতে চায় নাই সে তো আল্লাহকে ভালোই বাসে নাই আল্লাহকে মহাব্বতই করে নাই ভানু কানা আমিনা এই শেষ বৈশিষ্ট্য হইলো আল্লাহ বলে আমার এই কাবা এমন জায়গা এখানে আসলেই নিরাপদ আসলেই নিরাপদ গুনা থেকেও নিরাপদ নাফরমানি থেকেও নিরাপদ শত্রুর হামলা থেকেও নিরাপদ কারো জুলুম অত্যাচার থেকেও নিরাপদ নিরাপদ না ঢুকলেই নিরাপদ ঢুকলেই নিরাপদ আল্লাহ নিরাপদ এটা এই এত কিছু বলে শেষ কথাটা দেখেন আল্লাহ বলেন কা বার কি বৈশিষ্ট্য কইলো নয়টা বৈশিষ্ট্য কইছে এক নাম্বার এটা প্রথম ঘর দুই মানুষের জন্যই বানানো হয়েছে তিন মক্কাতেই অবস্থিত চার বরকতের কেন্দ্র পাঁচ সারা পৃথিবীর মানুষের হেদায়েত হেদায়তের কেন্দ্র ছয় এখানে অগণিত নিদর্শন আছে চারিদিকে সাত এখানে ইব্রাহিম আছে আট এখানে মাকাম যে ঠুকবে সে নিরাপদ হয়ে যাবে এই আটটা নয়টা আটটা আবার ওই একটার ভিতরে তো অনেকটি এখানে অনেক নিদর্শন আছে কইলে তো একটা একটা আলগা আলগা কইলে তো এখানে অনেকটি সর্বশেষ আল্লাহ বলেন এই এতগুলো বৈশিষ্ট্যের কারণে অলিল্লাহ আলহান্যাসি হেজ্জুল বেঈতে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার বান্দাদের উপরে মানিস্তাতা ইলাই হিসাবি ইলা শরিয়ৎ কর্তৃক নির্ধারিত সামর্থ্য যাদের আছে তাদের জন্য এই ঘরের হজ খরচ করে দিলাম আল্লাহ এবার শেষ বলে বান্দা শোনো আমি এত বড় মর্যাদাপূর্ণ কাবা এত বৈশিষ্ট্য বললাম হজটাকে খরচ করলাম সামর্থ্য আমি দিলে তাইলে যাইতে কইছি আমি যদি সামর্থ্য না দেই তাইলে যাওয়ার দরকার নাই তাইলে আমি সব কিছু আমি দেওয়ার পরে বলার পরেও যে অবজ্ঞা করবে তুচ্ছ তাচ্ছিল্য করবে খামখেয়ালি করবে অমন কাফারাফা ইনামিম আনিল আলমিন আল্লাহ বলে কেউ যদি অস্বীকার করে অবজ্ঞা করে তাইলে আমির রব্বুল আলামিন সারা পৃথিবীও যদি আমার এই ঘরকে পাত্তা না দেয় আমার কোনো অসুবিধা নাই আমি কারোই মুখাপেক্ষী না বরং সবাই আমারই মুখাপেক্ষী ষোলো কোটি মুসলমানও যদি হজ না করে আল্লাহর কিছুই যাবে না আসবে না ক্ষতিগ্রস্ত হবে আমরা কথা বলেন না কেন বাংলাদেশ থেকে যদি কেউ হজে না যায় তো কাবা ঘরের এক সাইড কাইতেই যাব নাকি তা আল্লাহর ঘরের মর্যাদা কমে যাবে না আল্লাহর মর্যাদা কমে যাবে কিন্তু আমি না গেলে আপনি না গেলে হজ ফরজ হওয়ার পরেও তো আপনার আমার মরণ যদি ইহুদির মরণ হয় খ্রিস্টানের মরণ হয় তো কি হবে কবরে কি হবে হাসরে কি হবে আখেরাতে কি হবে পরকালে এজন্য দয়া করে কথা এখানে শেষ মেহরবানি করে চলেন কিছু মাসালাও বললাম অল্প করে আবার ফজিলত বললাম হজের কোরবানি হজ এবং কোরবানি জাকাত এগুলো আদায়ের প্রতি আরো যত্নবান হবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন যে কয়জন নৌজয়ান ছেলে আছো ভাইয়া মেহরবানি করে অনুরোধ করছি কষ্ট করে গরমের মধ্যেই ভাই আল্লাহর কথা শুনেছ ভাইয়া আমার অনুরোধ রইল মুসলমানের যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করো ভাইয়া মোবাইলের এই আসক্তি নারীর ছবি চেনা ব্যবিচারের এই দৃশ্য সারাদিন বন্ধুদের এই আড্ডা খোদার কসম শেষ পর্যন্ত আখেরাত না তো নাইয়ে দুনিয়াও খুব বেশি লাভবান হবে খুব লাভবান হবে কাঙ্ক্ষিত কোনো ফলাফল আসবেন বড় মোবাইল থাকবে না পৃথিবীতে আমি বললাম ফিতার ক্যাসেট পৃথিবীতে নাই চ্যাপটা চ্যাপ্টা সিডি এডি এখন আর নাই কেউ জানতো না ওরা যারা বানাইছে ওগুলো যখন চলছে তখন কেউ বুঝতো না যে এগুলো থাকবে না ফিতার ক্যাসেট আমি দেখছি ওই যে ফিতাওয়ালা ক্যাসেট যে সেগুলো আছে এখন আর চলে এগুলো সিডি চলে এগুলো যে চ্যাপ্টা চ্যাপ্টা এগুলো তো আমিও দেখছি তা আমার বয়স তো কমপক্ষে ছয়শ বছর ঠিক না তো আমি তো দেখছি আজ থেকে বছর আগে আমি তো দেখছি রে বাপ তো বিশ পঁচিশ এখন বাচ্চারা যদি মোবাইলে আরে ফিতার ক্যাসেট সিনাই তো হয়তো তো মোবাইলে হয়তো টোয়াইয়া বাইর করে দেহান লাগবে যে এরুমা এই জন্য বড় মোবাইল এই প্রযুক্তি এগুলো থাকবে না কিন্তু আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে রিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল সেরা পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকা যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী